সাপের কামড়ের ভ্যাকসিন নেই, হাসপাতাল থেকে হাসপাতালে ছুটে শিশুর মৃত্যু। শিশুর নানি জানান, দুপুরের দিকে অন্যান্য শিশুদের সঙ্গে বাড়ির পাশে খেলতে যায়, সেখানে তার বাম পায়ে একটি সাপ কামড় দেয়। প্রথমে তাকে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। এরপর চিকিৎসক একটি ওষুধ দিয়ে বলেন-এটা দুই বেলা খাওয়ালে ঠিক হয়ে যাবে। পরে আমরা তাকে বাসায় নিয়ে আসি, কিন্তু অবস্থার অবনতি হলে সাভারে এনাম মেডিকেলে নিয়ে যাই। সেখানকার চিকিৎসক জানান-দ্রুত শিশুটিকে সোহরাওয়ার্দী হাসপাতালে নিতে হবে। এরপর যানজটের মাঝে আমরা তাকে সোহরাওয়ার্দী নিয়ে গেলে চিকিৎসকরা জানান তাদের কাছে সাপের বিষের ভ্যাকসিন নেই, দ্রুত মহাখালী নিতে হবে। এরপর অ্যাম্বুলেন্সে করে মহাখালী হাসপাতালে নিয়ে গেলে সেখানেও জানানো হয় ভ্যাকসিন নেই। সারাদিন কষ্ট করে শেষে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে বলেন শিখা আর বেঁচে নেই। আর সি বন্ধুরা, এইসব ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থাকো।